আজ আমি অচেনা যে পরিচয় হবে জনে জনে। হাতে থেকে শাখা খুললাম, কপাল থেকে সিঁদুর মুছলাম, বাজার কলকাতা থেকে আমি গেঞ্জি প্যান্ট কিনলাম। তো welcome back to my channel Shajano Apur Songshar. আশা করি তোমরা সকলে ভালো আছো। গান আমি কখনো করি না, গান শিখেছিলাম, গান নাচ সবই ওই হয় না, কি করব বলো। এরকম যদি একটু সুন্দর লাইফস্টাইল পেতাম, সত্যি মাঝে মাঝে ভাবি না আমিও একটা যে এরকম পরকিয়া করব, ওয়াইটিতে এসে ছাড়বো, ছেড়ে একটা দালাল ফিট করব, এরকম দালাল ফিট করে তারপরে রীতিমতো পরকিয়া করে সুন্দর দূরে কি করলাম আমরা। মাঝে মাঝে না ভাবি সারাক্ষণ এই সন্তান ছেলে মেয়ে, সন্তান ছেলে মেয়ে, নখের অবস্থা এই, কানে একটা দুল পড়ার অবকাশ নেই। না না, এটা যদিও গরমে খুলে রেখেছি, অতটাও আমার এ নেই, যথেষ্ট নিজের দিকে সময় দেই। কিন্তু হ্যাঁ, একটা সময় যখন এরা ছোট ছিল তখন এই যুদ্ধ করেই বড় হয়ে করতে হয়েছে। আমি কেন, আমার মতো সমস্ত মায়েদের, আমি এক্সক্লুসিভ কিছু না, এক্সক্লুসিভ তো এই সব মায়েরা, টিন টিন ভাঙা টিনের কথা বলছি, সবাই বুঝতে পারছো। রে বাপ রে বাপ, সেই লেভেলে না এইরকম লাইফস্টাইল সত্যি। ও বাড়িতে একদম মানে এই দুটো বাড়ির কি করে সম্বন্ধ হলো বলো তো? এত দুটো দু রকমের একদম আকাশ আর পাতাল। একটা হচ্ছে ছ্যাবলামো অসভ্যতা নোংরামো কালচার, আর এদের বাড়ি হচ্ছে সমস্ত রিজার্ভ, ভদ্র সভ্য, বোধহয় খুব একটা ইয়ার্কি ফাজলামিও খুব একটা চলে না। আর এই বাচাল মেয়েটিকে কোত্থেকে ধরে এনেছে, টিকবে কি করে এ, টিকবে কি করে এ তো এই লাইফস্টাইল ভালোবাসছে। আর দেখছো যত গালাগাল, যত কমেন্ট বক্সে একটা রিপ্লাই দিচ্ছে, এনজয় করে ভিউজ কামাচ্ছে। বুঝতে পারছো কিভাবে মানে এ তারপরে এই ম্যান্ডি আমাদেরকে মানে কি যে বানাচ্ছে এরা, আমাদেরকে বানিয়ে বানিয়ে দিনের শেষে এরা ব্যাংক ব্যালেন্স করছে। আর কিছু ভিউয়ার্স আর আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদের ওই ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানোর মতো রোজ দিন এদের ভিউজ দিচ্ছে। যদিও টিনুর ব্লগ আমি একেবারে খুব একটা দেখতাম না, আজকে টাইটেল দেখেছি আর স্পিড বাড়িয়ে একটু জাস্ট দেখলাম যে এত শুনছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলছে শুনি, শুনে আমিও কিছু মতামত দিলাম। আর কি দেবো, সবারটা তো দিয়েই দিয়েছো, বিশেষ করে যারা একদম ভিতর থেকে নিউজটা এনে দেয়, আবার নতুন করে পরকিয়া করছে, ছাদে গিয়ে ঢলাঢলি, ফ্ল্যাট থেকে তাড়িয়ে নিয়ে যাওয়া, তোমাদের কাছে কোনোটাই নতুন নয়। তো এসব বলে আমি তোমাদের সময় নষ্ট করব না। আমি অবাক হয়ে যাই জানো তো, অবাক হয়ে যাচ্ছি কত রকমের মা পৃথিবীতে আছে। হ্যাঁ, কত রকমের মা, না দেখলে বোধহয় ভাবতাম না। গল্প তো শুনেছি, সিরিয়ালে দেখেছি, সিনেমাতে দেখেছি, স্বচক্ষে একটা গ্রামের গাইয়া মেয়ে যে এইরকম মানে টাকা পয়সা দেখলে যে সে যে এতবার বাড়তে পারে, এ আমি কোনোদিন ভাবিনি। যত কাল এই যে কালকে দুদিন ধরে কমেন্ট বক্সে আমি আমি পজ করে কমেন্ট বক্সগুলো দেখছি, কি নোংরা গালাগালি। আর এর দালাল একটা দুটো আছে এখনো, মেন দালালটা সরে গেছে অবশ্য, সেটা নিয়ে অবশ্যই বলছি কথা। এর যে আরও দালালগুলো সেগুলো এখনো অবধি।
একজন দুজন দালাল এখনো সাপোর্ট করছে কি না জীবনে কি এনজয় করবে না, ওর কি পয়সার দরকার নেই, এত কেস কাচারি, এই জন্য নোংরা নোংরা থাম্বনেল দিচ্ছে। মেন দালালই শুধু ব্লাস্ট বাস্ট করেছে, কারণ তার এখন অন্য রাস্তা আবার খুলে গেছে। সে তো তলা চাটা ছাড়া তো ভিডিও করতে পারে না, এখন আবার সেই পুরনো বনুকে পেয়ে গেছে তলা চাটার জন্য, এই জন্য এখানকার থেকে আর এখানে খবর টবরও পাচ্ছে না। হ্যাঁ, সে তো লাত খোদ দালাল, লাত তো মেরেই দিয়েছে। তো হ্যাঁ রে দালাল, দালালকে নিয়ে পরে বলছি, আগে একে নিয়ে আরেকটু বলে নি। সবাই বলছিল না নিজের দিকে তাকাও, আনন্দ করো, মজা করো, সেটাও একদম মানে চেটে পুটে নিচ্ছে, বুঝতে পারেনি ওর ভালো ভিউয়ার্স তাই ওকে এইভাবে গালমন্দ করবে। হ্যাঁ, নিজের দিকে তাকাও কি সন্তানকে ছেড়ে, সংসার, স্বামী, সংসার সমস্ত কিছু ছেড়ে নিজের দিকে তাকানো, নিজের দিকে তাকানো অবশ্যই উচিত, প্রত্যেকটা মেয়েরই উচিত। যতই তোমরা সন্তান স্বামী মানুষ করো তারপরেও নিজের দিকে তাকানো উচিত। কিন্তু এটা আমাদের মানে মহিলাদের বেশিরভাগই ধর্ম, যখন বাচ্চারা ছোট থাকে না, যে মোটামুটি দশ এগারো বারো বছর অবধিও আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে শুধু মনে হয় কি খেলো, কি পড়লো, কোথায় পড়তে গেল, কোথায় স্কুলে দিতে হবে, সারাক্ষণ এই নিয়ে দৌড়োদৌড়ি আমার মতো সবাই। কিন্তু এরকম এইরকম আমি ভাই কোথাও দেখিনি। কমেন্ট বক্সে অনেকেই বলেছে, আমিও দেখতাম আগের ভিডিওগুলো, কোথাও বেড়াতে গেলে ভালো লাগছে না, ভালো লাগছে না, লাগবে কি করে, তখন লাগবে কি করে, তখন তো এই পুরনো বর আর ভালো লাগছে না, পুরনো শ্বশুর বাড়ি বাঁধন জীবন আর ভালো লাগছে না, এরকম উঠতে চাইছে। আর পুরো রঙিন জীবন, শুনছি তো আরেকটা অ্যাফেয়ারে জড়িত হয়ে গেছে, একটা ওই ফোকলা, ফোকলার রস মিটে গেছে, মা গো মা, এ পুরো মধুশালা বানিয়ে ছাড়ছে রে। তো ওই ফ্ল্যাটে রাখবে কি একে? এরকম মধুশালা যদি বানিয়ে রাখে, তারপরে তার মাস্টারমশাই নাকি ওই সব কুকীর্তি। হুম, তো এই সব কারণে মানে এর এখন গিয়ে যতই গাল দাও ভাই, গিয়ে যতই যা করো, ও এখন ওই যে বলে না, চোখে কানে দিয়েছি তুলো আর চোখে পিঠে গুজেছি মূলো না কি বলে, যতই গাল দাও আমি এই নোংরামই দেখাবো। এগুলো তো আবার নোংরামো না, ও দালালগুলো বলবে এগুলো নোংরামো না, তাহলে কি প্রমোট করছে একটা ব্লগার, কি প্রমোট করছে? তবে দিনের শেষে কিন্তু এ সমস্ত করে বেশ ভালোই হচ্ছে। মিথ্যে চুরি, কালকেও বলেছি আমি, ওয়াইটিতে তুমি যত মিথ্যে বলবে তুমি এখানে তত টিকে থাকতে পারবে, কারণ এটা একটা ভার্চুয়াল জগৎ, তো এখানে সত্যের সত্যি কোনো দাম নেই গো। যত মিথ্যে কথা, যত রংচং বাড়িয়ে বলবে, এই যে দেখছো না, এই যে এই যে মেয়েটি, নির্ভয়া মেয়েটি মারা গেল, আজকে এতদিন হয়ে গেল, নিউজ চ্যানেলগুলোর কি রমরমা, দারুণ দারুণ খবর দিচ্ছি, গিয়ে ভিতরে দেখছো সেই একই এক খবর সবাই মিলে গানছে, চাদর কেন পাল্টেছে, তার মাকে কেন বয়ান পাল্টিয়েছে, মানে তাদের এখন পুরো রমরমা। কেস হোক না না হোক, অপরাধী শাস্তি পাক না পাক, সমস্ত নিউজ চ্যানেলগুলো এখন ফুলে পেপে উঠছে এক সেরকম লেভেলে। আর ইউটিউবে দেখছি তাদের ভিউ সে লেভেলে হচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে কি? কাজের কাজ কিছুই হচ্ছে না। বলছি না কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এই ভার্চুয়াল জগৎটা হয়ে গেছে একটা মিথ্যে আখড়া, আর কিচ্ছু নয় বন্ধুরা। আর আমরা নেশার মতো এতে পাগল হয়ে গেছি।
তো এবারে বলি এই দালালের কথা। হুম, কেস দিয়েছে, দালালকেও কেস দিয়েছে। হ্যাঁ রে, সকালবেলা বললি না যে, সকালবেলা না কবেকারে ভিডিওতে বললি না, কার কোনো ভিউয়ার্সের অ্যান্সার দিলি? আমি কোনোদিন মিথ্যে কথা টাইটেলে দিই না, আমি যেটা ভিতরে বলি সেটাই। তো আজকে তুই তোর মিথ্যে দেখতে দেখতে তো তুই তো প্রায় চোখের জল, প্রায় এই যে বন্ধুরা সর্বনাশ হয়ে গেল, আমার স্ট্রাইক পড়লো। বন্ধুরা আমি আজকে শেষ হয়ে গেলাম। বন্ধুরা কালকে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল, আজকে দিলি তোর নামে কেস। আরে কেস দেওয়া মানেই তোর চ্যানেলে ভিউজ, মানে তুই এই ব্যাপারটাকে সবাই যেন লজ্জার খাতিরে নেয়, তুই এই ব্যাপারটাকে পুরো এনজয় করিস, এটা সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। তাও তবু ছুটে ছুটে যাচ্ছে, যারা যাওয়া যাচ্ছে, কদিনই বা যাবে, কদিনই বা যাবে, তখন তোরা অন্য গেম খেলবি। ওই বন্ধুর সঙ্গে বনুর সাথে রাত্রিবেলা কি প্ল্যানিং প্লটিং করে এসছিস, আগে শুনতাম মন্দির আর ড্যাশের মধ্যে মুখ ঢুকিয়ে নিয়েছিস, কিন্তু এটা তো এখন দেখছি ভুল। এখন প্রমাণ পাওয়ার জন্য স্যান্ডির ড্যাশের মধ্যে মুখ গুজিয়ে দিয়ে এসছিস, দিয়ে এসে ওর পুরুষত্ব বার করে নিয়ে এসছিস। এটা তো সত্যি কথা। ভেরুডন কি ও হচ্ছে মানে ধর্মের সার, পুরুষত্ব নেই। তো এবার পুরুষত্ব বার হয়ে এসছে না? হ্যাঁ, পুরুষত্ব বার হয়ে এসছে। একদিনে প্রমাণ পেয়ে গেছিস কিভাবে কোথা থেকে কাছিয়ে পুরুষ সত্য বার করে নিয়ে আসতে হয়, কি কাছিয়ে নিয়ে আসতে হয়। অন্য লোকেরা অন্য লোকের বাড়িতে গেলে কি সব ভাষা, তোর থেকে তোর ভিডিও দেখলে সত্যি কিছু ভাষা জানা যায়, নোংরা ভাষা। হ্যাঁ, সীমা সন্দীপের বাড়িতে গেছিল যখন বলেছিলি কি বোতলে করে মূত্র আনতে, আর তুই স্যান্ডির ওখান থেকে কি নিয়ে এসছিস, যেখানে মুখ গুজিয়ে ঢুকিয়েছিলি ব্যাগে করে কি নিয়ে এসছিস? হ্যাঁ, কারুর বাড়িতে গেলে দু আনা নিয়ে যায় না, সেখানে ইয়ে জামা কাপড় নিয়ে গেছে। কি স্বার্থে বন্ধুরা, বোঝো না তোমরা কি স্বার্থে এতই ওর মান সম্মান বোধ? তলা চাটতে গেছে, দুই তলা চাটানি। হুম, লজ্জা ঘেন্না ভয় কোনোটা এদের মধ্যে নেই। ভয় আছে, অবশ্যই ভয় আছে বলেই এরা একে একে অপরের তলা চাটে, কারণ দুজনে দুজনের রাজ জানে তো। ভয় অবশ্য করেই ভয়। ওই দার্জিলিংয়ের দাদা, তারও কিছু গুপ্ত রহস্য আছে, সেই জন্য ভয়ে ভয়ে এ বুনু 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 করে বেরিয়েছে। সব বুঝি ভাই, আমরা বলেছি তো দার্জিলিংয়ের দাদা, তুমি যেটা করেছো ভালো কাজ করনি, কিছু ভালো কাজ করনি, তুমি যাকে হাত করেছো ভালো কথা, আমরাও কিছু কম যাই না। আমরা এবার তোমার মুখে কি করে চুনকালি লাগাতে হয়, তোমার ধুতির কাছা কি করে টেনে খুলতে হয় প্রত্যেক দিন, ওই দালালের সঙ্গে রিলেটেড তোমারও কাছা খুলবো প্রত্যেকটা দিন, জেনে রেখো। এই ওয়ার্নিং আমি দিয়ে গেলাম। তো বন্ধুরা, দালাল মিথ্যে কথা বলে, দালাল কন্টিনিউয়াস মিথ্যে কথা বলে টাইটেল দেয়, তার সত্ত্বেও ও যা যা করে সেটাকে নিয়েও বলতে বসে যে আমি এটা করিনি, আমি এটা করিনি। মিথ্যে কথার টাইটেল আজও দিল যাতে তোমরা দৌড়ে দৌড়ে যাও, গিয়ে দেখবে কিছুই না। ও ভেবেছে মন্দিরার সাথে যেটা করেছে এখানেও সেটা করবে, শুধু case case case. Mandira case দিয়েছে, তাহলে এবার টিনু কেস দেবে। আর সত্যি সত্যি যারা আঁচলা দিয়েছে তাদের সম্পর্কে মুখ খুলিস না কেন? বলিস না কেসে কিছু হবে না, মন্দিরার ক্ষেত্রে কিছু হবে না, কারণ মন্দিরা কালপিট, মন্দিরার দোষী সব তোর থেকেও বেশি দোষ করেছে। তুই তো করেছিস কল রেকর্ড ফাঁস করে ঠরে, কিন্তু তার থেকেও বেশি অপরাধ মন্দিরা করেছে। এই জন্য মন্দিরার কেসে পাস পার পেয়েছিস বলে ভাবিস না। ইপসিতা, সন্দীপ, এমএসএল, এরকম সমস্ত কেসে তুই পার পেয়ে যাবি। এমএসএলদের কেসটা অনেক স্ট্রং ছিল, যার জন্য তোকে ভিডিও টেক ডাউন করতে হয়েছে। তো কেস কেস নিয়ে বেশি খেলিস না, কেস কেস নিয়ে টাইটেল this না, তোর পরিণতি সবাই দেখবে, এইটুকু জেনে রাখিস। আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, বেশিক্ষণ সময় নষ্ট করবো না তোমাদের, মেয়েকে আনতে যাবো, রাত হয়েছে, ডান্স ক্লাসে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আশা রেখো বিচার ব্যবস্থা কবে কি হবে জানি না, আদৌ কিছু হবে কি না হবে। টাটা।